মেরিন ড্রাইভ থেকে অনেকখানি সামনে নীলিমা রিসোর্টের ঠিক সামনে হচ্ছে বাতিঘর রিসোর্ট। এটা হচ্ছে এটার গেট, আর সামনের দিকে হচ্ছে এরকম। এর আগে আমি এই রিসোর্টটা নিয়ে ভিডিও করছিলাম, এটা আমার দ্বিতীয় ভিডিও। এখন আমি জানি না এটা খুলছে কিনা। এর আগে যখন আসছিলাম তখন আমি এটার গেট বন্ধ ছিল, এটা তখন লকডাউনে বন্ধ ছিল। আমি ওই পিছন দিয়ে আসছিলাম সামনের দিকে। এবার দেখতেছি গেট খোলা, কিন্তু রিসোর্ট খোলা কিনা আমি জানি না, মনে হইতেছে খোলা, জানি না। খোলা থাকুক বন্ধ থাকুক, আমি রিসোর্টটা দেখাই এবং এটা কবে খুলবে সেটাও আমি জানাবো। এটা ঠিক সামনে হচ্ছে বিচ, আর এই হচ্ছে রিসোর্টগুলা, এই একটা, এই পাশে একটা, আর ভিতরে আরেকটা আছে। তা আমি সামনে যাই, তারপরে দেখাইতেছি। তো এই চলে আসছি প্রায় রিসোর্টের কাছে। এটা হচ্ছে তাদের আরেকটা গেট, আর ভিতরটা এরকম। এই যে সামনে একটা, আর ঠিক এই যে সামনে দেখা যাইতেছে এটা হচ্ছে বিচ। এই পাশে আরেকটা রিসোর্ট, আর ওইটা হচ্ছে ডাইনিং, ওইখানে রেস্টুরেন্ট আর কি, ওইখানে খাওয়া দাওয়া হয়। আর এই পাশে একটা, এই যে এখন মনে হইতেছে বন্ধ কি, হ্যাঁ।
এটা থেকে সরাসরি বিচ দেখা যায়। এখন হচ্ছে ভাটা, জোয়ার থাকলে পানি একদম এই পর্যন্ত চলে আসে। আর রিসোর্টটা হচ্ছে এরকম দেখতে। আর এটার সামনে সব নারকেল গাছ, অনেকগুলা নারকেল গাছ দিয়ে ভরা। এটা হচ্ছে মেরিন ড্রাইভ থেকে সামনের দিকে আসতে নীলিমা রিসোর্টের ঠিক সামনে, বললেই আপনাদেরকে দেখাই দিবে। তারপর আমি এটা ঠিকানাটা পুরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ঠিকানা নিয়ে মোবাইল নাম্বারও দিয়ে দিব। মোবাইলে কল দিলে আপনারা জানতে পারবেন এটা কখন খোলা থাকে। আমার মনে হইতেছে খোলা, কিন্তু ওরকম মানুষ দেখতেছি না। তো ওইখানে ভিতরে কথা বললে জানতে পারবো। এই যে সামনে দেখা যাইতেছে বিচ। এখন ভাটা হওয়াতে পানি একদম দূরে, কিন্তু যখন জোয়ার থাকে তখন একদম পানি কিন্তু এই পর্যন্ত চলে আসে। আমরা ওই সাইডটাতে যাই। আমার এই বাতিঘর নিয়ে এর আগেও একটা ভিডিও করা হয়েছে, ওখানে এটার রুম, তারপরে ভাড়া সব কিছু আমি ওখানে বলছিলাম, যেটার রুমগুলা কেমন, দেখতে কেমন এবং এটার ভাড়া কত করে। নাই কেউ, কিন্তু খোলা তো মনে হইতেছে, কারণ এই যে
গেট তো আছে যে।
হ্যাঁ বাইরে আছে তো, হ্যাঁ সবগুলোই তো রুম বুকড, সবগুলোর সামনে ইয়ে দেওয়া। এখানে বারবিকিউ করা যায় যদি আপনারা বলেন, এই যে বারবিকিউ করে দিবে। আর এই যে প্রত্যেকটা আলাদা আলাদা রুম, এখানে একটা, দুইটা, তিনটা রুম আছে। ওই পাশে আছে দুইটা, আর ওই পাশে ওইখানে আছে একটা। মোট হচ্ছে 1 2 3 4 5 6 7টা। আর এটা এখন বন্ধ, এটা হচ্ছে ডাইনিং। আমার আগের ভিডিওটা দেখলে এখানে দেখতে পাবেন যে ডাইনিংটা কেমন তাদের। এখানে রান্নাবান্না করা হয়, খাওয়া হয়। আর ওই দিকে হচ্ছে বিচটা, বিচের পানি কিন্তু একদম চলে আসে সামনের দিকে যখন জোয়ার থাকে। এখন ভাটা হওয়াতে পানি অনেক দূরে। আর আমি এটা রুমগুলো আপনাদেরকে দেখাই দিব। এখন তো বোঝাই যেতেছে সবগুলা রুম বুকড, তো ভিতরের রুম আমি দেখাইতে পারতেছি না, কিন্তু আমার এর আগের যে ভিডিও আছে ওটার মধ্যে রুমগুলোর ছবি দেওয়া আছে। আর এখানে কিন্তু ওই যে ডিশও আছে, আকাশ। কেউই তো নাই।
রেফারেন্সে এখানে যেগুলো আসছে
রেফারেন্স আসছে, এই জন্য 4000 টাকা দিচ্ছি।
আচ্ছা,
আগে
এমনি নর্মালি কত?
বর্তমানে হচ্ছে ওনাদের রুম ভাড়া 4000 করে, কিন্তু
এমনি নর্মালি তো 6000 টাকা ইয়ে করে।
এমনি নর্মালি কিন্তু 6000।
শুক্র শনি ছুটির দিনে যদি আসেন তাহলে এই রুমগুলা 5000 6000ও তখন হয়। তো ওনাদের মোবাইল নাম্বার আমি দিয়ে দিব, ওই নাম্বার যদি কল করেন তাহলে জানতে পারবেন যে কখন ভাড়া কেমন চলতেছে। আর পুরাটা এরকম,
একটু ঝামেলা হওয়ার কারণে জিনিসটা কমে গেল।
এই যে চারপাশটা।
আপনারা তো আরেকবার আসছিলেন, তখন কাজ চলতেছে।
ওই সময় তো কাজ করতেছে।
মেইনলি ওই যে 50 আছে না একটা নাম্বার, ওইটাতে ঢাকা থেকে এই বুকিং হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও আচ্ছা, এই যে এখানে যে নাম্বার দেখা যাচ্ছে, এখানে যে প্রথম যে নাম্বারটা, এটা আপনারা ঢাকা থেকেই বুকিং দিতে পারবেন।
প্রথম নাম্বারটা 50 2050।
হ্যাঁ, 2050, এটা ঢাকা থেকে আপনারা সরাসরি বুকিং দিতে পারবেন। পাশের যে নাম্বার ওইটাও বুকিং নাম্বার। তো দুইটাই হচ্ছে বুকিং নাম্বার। আর এই তো ওনাদের কার্ডটা। আর এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যারা চিনবেন না এই অ্যাড্রেস দেখে এখানে আসতে পারবেন।
তো ফোন করে ইনফরমেশন করা যায়।
হ্যাঁ, তো কল দিয়ে আপনারা যদি এখানে আসতে চান তাহলে কল দিয়ে আসলেই বেশি ভালো হয়, কারণ রুম বেশিরভাগ সময় বুকড থাকে। তা আপনারা যদি কল দেন তাহলে জানতে পারবেন যে রুম খালি আছে কিনা এবং ভাড়া তখন কত করে। তা আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এটার ভিডিও আমার এর আগেও করা আছে, ওই ভিডিওটাও একবার দেখে নিতে পারেন। দেখলে আপনারা রুমগুলা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। তখন যদিও কাজ চলতেছিল, এই জন্য আমি ওইভাবে করতে পারি নাই, কিন্তু এখন হচ্ছে সবগুলা রুম বুকড, যার জন্য আমি এইবারও দেখাইতে পারলাম না আপনাদেরকে রুমগুলা। তবে আশেপাশের মানে পুরাটা ইয়ে দেখাই দিতেছি যে জায়গাটা কেমন আসলে, দেখলেই বুঝতে পারতেছেন যে অনেক খোলামেলা এবং সুন্দর পরিবেশ চারপাশে,
আমরা তখন প্রথম আসছিলাম,
এবং সামনেই হচ্ছে বিচ, এ তো দেখতেছেনই।
নতুন যেহেতু গেস্ট আছে, ম্যানেজার হইলো দেখাইতে দেখানো।
আচ্ছা, একটা রুম আপনাদেরকে হ্যাঁ দেখাইতে পারতেছি, যদিও রুমটা বুকড, তারপরও উনি অনুমতি দিচ্ছে, যার জন্য রুমটা দেখাই। এই হচ্ছে রুমটা, সামনেই দুইটা সোফা দেওয়া খুব সুন্দর করে, এবং এই যে এলইডি টিভি দেওয়া আছে। আপনাদের মনে হয় উপরে দেখলাম যে আকাশ ইয়েও আছে না, তারপরে একটা আলমিরা দেওয়া আছে, একটা ওয়ার্ডরোব টাইপেরই কিছুটা, এবং সামনে খুব সুন্দর একটা আয়না দেওয়া আছে, এবং এটা হচ্ছে ডাবল বেডের।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ডাবল বেডের। এই পাশে দুইজন ঘুমাইতে পারবে, ওই পাশে দুইজন ঘুমাইতে পারবে। আর
ওয়াশরুম, এটা হলো ওয়াশরুম।
এই পাশে হচ্ছে একটা ওয়াশরুম দেওয়া আছে। এই যে ওয়াশরুমটা এরকম।
সুন্দর, সাথে তো ব্রাশ পেস্ট এগুলো দেওয়াই থাকবে এখানে, নিট অ্যান্ড ক্লিন। আপনারা এটা
এমনি এমনি হলে আমাদের বেডশিট হলো সব সাদা, কিন্তু আমার দুইটা ছোট বাবু আছে তো এই জন্য এগুলো দিছি আর কি।
ও
ভাবি আসছি কবে?
গতকাল আসছে।
এই তো রুম দেখাই দিলাম প্রত্যেকটা।
আপাতত এটার মধ্যে ওনারাই আছে ফ্যামিলি,
ও আচ্ছা আচ্ছা,
যার কারণে এটা কিন্তু সাদা বেডশিট হয় সব।
এটা হচ্ছে, ও আচ্ছা আচ্ছা,
এগুলো সাদা বেডশিট এইসব, আমার ছোট বাচ্চা তো এই জন্য এটা।
তো এটা হচ্ছে বেড
ও চাইলে চেঞ্জ করা যাবে নাকি?
কি
সাদা থাকে। এখন ম্যানেজার নিজেই এখানে থাকতেছে, ওনার রুমটাই দেখাইছে আমাদেরকে। তা আপনারা এই রুম থেকে আইডিয়া নিতে পারেন। এবং সামনে যে বসার জন্য দুইটা সোফা দেওয়া থাকে, এবং দেখেন ডাবের মধ্যে কি সুন্দর ডেকোরেশন করা।
আবার এদিকে ঘুরলেই বিচ।
আর ঠিক একদম উল্টা পাশেই তো বিচ। এখন ভাটা চলতেছে, জোয়ার হইলে পানি কিন্তু একদম এই পর্যন্ত চলে আসে। তা আপনারা যারা কক্সবাজার আসেন তারা অনেকেই বলেন যে একদম বিচের পাশে কোনো যদি রিসোর্ট থাকে তাহলে আমাদেরকে দেখান। তো এইটা হচ্ছে একদম বেস্ট একটা রিসোর্ট, যেটা একদম বিচের কাছে। তো এটার ভাড়া ওঠানামা করে, আপনারা একটু কল দিয়ে আসলে, আর ছুটির দিন ছাড়া যদি আসেন তাহলে বেশি ভালো হয়, তখন একদম মানে কম ভাড়ায় পাবেন, 4000 টাকায় পাবেন এই রুম। এবং প্রত্যেকটাতে দেখেন বাইরে এরকম সোফা দেওয়া আছে, আর সামনে খুবই সুন্দর করে অনেকগুলা নারকেল গাছ লাগানো, এই যে, আর অনেক খোলামেলা, পুরাটা জায়গা খোলামেলা দেখাই যেতেছে। আমি একটু সামনে গিয়ে দেখাই, দেখেন বিচটা কত কাছে, এই যে একদম সামনে বিচটা।
এটা কিচেন, কিচেন
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং, নিচে মানে খাওয়া দাওয়া, আর উপরে উপরেও খাওয়া দাওয়া। আমি এর আগে করছিলাম ভিডিও দুইটাই, উপরে নিচে দুই জায়গায় খাওয়া দাওয়া করা যায়, এবং আপনি ওই যে বারান্দায় ওখানে বসতে পারবেন।
পিছনের ইয়েটা নিতে পারেন।
হ্যাঁ,
এখন হইলো আমাদের মোটামুটি সাবস্ক্রাইবার প্রায় 9-এর কাছাকাছি, 9000-এর মতো হয়ে গেছে।
এটা হচ্ছে ডাইনিংটা।
এখন অনেক কমেন্টস আসে, একটা ভিডিও দিলে একশো কমেন্টস চলে আসে। এই জন্য ভাবছিলাম যে একটু আগে যেটা দিয়ে শুরু করছি করলে আবার
তো এইটা হচ্ছে ডাইনিং, দেখতে পাচ্ছেন। এবং ডাইনিংয়ে বসলে একদম লাস্ট মাথায় যদি বসেন তাহলে এই যে বিচটা দেখা যায় এখান থেকে। এই যে দেখেন একদম বিচটা কাছে। তা আমি এমন সময় আসছি যখন হচ্ছে ভাটা, যদি এটা জোয়ার থাকতো তাহলে বুঝতেন কেমন। আর এই যে সিসি ক্যামেরা, চারোপাশে কিন্তু সিসি ক্যামেরা দিয়ে এখানে পর্যবেক্ষণ করা হয়। তো এখানে মানে ভয়ের কিছু নাই যে এত দূরে, ওইটা প্রবলেম নাই। এখানে মানে সুরক্ষা ইয়ে করা হয়।
আর ওই মেয়েটা ওদের সাথেই যোগ দিয়েছে, 3 মাস ধরে সে এখানে পড়ে আছে।
ছিল, অথচ কিন্তু প্রথম যখন ইউজ হয়েছে তখন কিন্তু ভিন্ন রকম ছিল।
আরে বলেন, হ্যাঁ।
আর উপরেও কিন্তু আছে, উপরেরটাও তো মনে হয় ডাইনিং।
এমনি এখানে তো রাতের সিকিউরিটির কোনো প্রবলেম নেই।
আমি এর আগে আসছিলাম তখন, দুইটাই।
না, সিকিউরিটি তো এই জায়গায় একজন আছে, আরেকজন এই জায়গায় আছে,
আর এই দেখেন প্রত্যেকটা সাইডে যে সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হয়। আমি ওই পাশেও দেখালাম, ওই পাশেও কিন্তু সিসি ক্যামেরা দেওয়া আছে, সব জায়গায় সিসি ক্যামেরা দেওয়া আছে।
সব জায়গায় আছে। এই যে ওই জায়গায় এখানে
অতএব এখানে ভয়ের কিছু নাই যে এত দূরে। তারপরে ওই যে উপরে দেখেন রাতের বেলা একটা বড় লাইট, এখানে অনেকগুলো লাইট লাগানো আছে এবং পুরাটা আলো হয়। ওই সাইডেও লাইট আছে। তো চারপাশে লাইট দিয়ে ইয়ে করা, যে রাতের বেলা এখানে অন্ধকার থাকবে তার নয়।
টোটাল রুম কিন্তু 4টা।
আচ্ছা, এগুলো দিয়ে দিয়ে আর কি।
তা আপনারা যদি বড় গ্রুপ আসেন তারাও কিন্তু এখানে থাকতে পারেন। এই যে দেখেন এখানেও লাইট দেওয়া আছে বিশাল, রাতের বেলা পুরো আলো থাকে। 15-20 জন যদি আসেন তাও এখানে থাকতে পারবেন। এখানে আলাদা করে ম্যাট্রেস দেওয়া হয়, যে উপরে নিচে আপনি মিলাইয়া থাকতে পারবেন।
আগে প্লাস্টিকের এগুলো হয় না আর কি, সামনের এগুলো হচ্ছিল, এখন এগুলো হ্যাঁ এই পর্যন্ত ছিল, এখন এইটা বাড়াইছি, এরপরে আবার বালু।
বড় গ্রুপ আসলে পুরাটাই নিতে পারবেন এটা। তা আপনারা হচ্ছে যে সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি সারাদিনের জন্য যদি খাবার নিতে চান তাহলে 700 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে হচ্ছে সকালের নাস্তা 100 টাকায়, দুপুরে হচ্ছে 300 টাকায়, এর আবার রাতে হচ্ছে 300 টাকায়। তা আপনি 700 টাকার মধ্যে এখানে খাবার প্যাকেজ নিতে পারবেন। সাথে বারবিকিউ তো আছেই, ওইটাও আপনারা এখানে প্যাকেজ নিতে পারবেন। বারবিকিউ যদি আপনারা বলেন যেভাবে সেভাবে তারা করে দিবে। বারবিকিউর প্রাইস কেমন হতে পারে?
বারবিকিউ প্রাইস মুরগিটা হইলো আপনার ইয়া 1000 টাকা, আর ইয়া হইলো মাছটা হইলো 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, যদি মাছ নেন ওজনের উপরে নির্ভর করতেছে।
এটা ওজন বুঝে
যদি মাছ নেন তাহলে 1500 টাকার মধ্যে হবে, আর যদি মুরগি নেন তাহলে 1000 টাকার মধ্যে হয়ে যাবে।
1000 টাকা কমপ্লিট করে দিবে।
তাই কক্সবাজারে আপনারা তো পাচ্ছেন না এরকম, তো এখানে আসলে পাবেন।
সাথে সাথে রুটি, কোল্ড ড্রিঙ্কস এগুলো আবার সাথে ইনক্লুড,
ও আচ্ছা আচ্ছা, সাথে আপনি রুটি, কোল্ড ড্রিঙ্কস দুইটাই পাচ্ছেন ফ্রি।
পরোটা, রুটি।
তো এখানে আপনারা চাইলে এরকম বারবিকিউ করতে পারেন এবং গ্রুপে আসলে তো আরও মজাই। পুরাটা আপনার এই পুরাটা 4টা রুম যে 4টায় বুকিং নিতে পারবেন। তবে এখানে অবশ্যই আগে কল দিয়ে আসতে হবে, কারণ এটা প্রায় সময় বুকড থাকে। তো এই জন্য আপনারা যদি আগে কল দিয়ে আসেন তাহলে হয়তো পাইতে পারেন 4টায়।
এই যে বড়ই এই পাইকারি হয়েছে সব।